বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরে এই থাবা দেখছি জনগণের সম্পদের উপরে এই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা যখন হুশ ঠিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা বোধ করে না কেন ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহর দেওয়া নিচে চলাফেরা করতে আল্লাহ নিশ্চয়ই আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে উলামাকে খুন করা হয়েছে গুম করা হয়েছে মানুষকে পদে পদে অপদস্থ করা হয়েছে শেষবার যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আমার সাথে জেলে চলন্ত এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আবার দেখা হতো বয় বৃদ্ধ আলিম তাদের হাতে ছিল হাত কড়া পরানো পায়ে ছিল লোয়ার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেডি পড়াতে জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল একই অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে দরল আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাঠগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক এ অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা যদি আদায় করে নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনিক কু করতে দেওয়া হবে না ভোট কেন্দ্রে কোনো চলবে না এটা মনে রাখতে হবে আবু সাইদের সঙ্গীরা তারা কয়েকশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে গিয়েছে আওয়াজ তুলে গিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বড়ই সৌভাগ্যবান বিশাল আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান কারিমের দরবারে নত সিরে শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারে দোয়া করি এই পরিবারগুলার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তলা দুনিয়া আখেরাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সাহিদের সঙ্গীরা তোমরা জেগে ওঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিল আমরা তোমাদের জন্যই একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাত তোলার সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায় জনগণের ন্যায্য উঠে যারাই নির্বাচিত হবে বাংলাদেশ যারাতে ইসলামী তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আর আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জাতির খেদমতের জন্য আমাদেরকে কবুল করেন তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যেই সমান আমাদের সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে যে সমাজে কোনো বৈষম্য থাকবে না যে সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যে সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না গোটা জাতিকে করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব। চুয়ান্ন বছর যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়াকান্না করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে আমরা এই দেশের মাটিতে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত নাগরিক আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা আপার আধার হবো ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের ইনশাআল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব। সে বিষয়গুলা সব এখনই আমরা খুলাসা করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামে আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসুল করিম সাল্লাম যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছে যেই সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কর হাজার মাউন্ট পর্যন্ত সাড়ে তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত সত্তা দিয়ে একা একা সফর করবে কোন জালিমের চোখ তার দিকে তুলে টাকানোর সাহস করবে না মহানোর অবচরা কাউকে তার ভয় করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছি